কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ CAA-তে আবেদন জানানোর জন্য বারংবার বার্তা দিয়েছেন। এবার সেই CAA-তে আবেদন জানানোর জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে। উত্তর 24 পরগনা জেলার বাগদা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সৌরভ গোয়ালের উদ্যোগে কানিয়ারা 2 গ্রাম পঞ্চায়েতের চুয়াটিয়া বাজারে বিশেষ এই শিবির খোলা হয়েছে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
সেগুলো আবার আনতে যাচ্ছে, ওই কিছুটা হয়ে বাকি রয়েছে। সবাই সব।
আমি আসছি বাংলাদেশ থেকে।
কত সালে?
2003 সালে।
ভোটার কার্ড, আধার কার্ড নেই?
না, আমি আবার কিছুদিন ওই দেশেও ছিলাম, আবার পরে দেশে আইছি।
আপনি সিএ ফর্ম ফিল আপ করছেন?
হ্যাঁ।
কেন?
আমি এই দেশের নাগরিকত্ব পাওয়ার জন্য এদেশেই থাকবো।
ভোটার কার্ড, আধার কার্ড থাকলেই এতে প্রমাণিত হবে না আপনি ভারতের নাগরিক, এটা লেখা আছে। এই জন্য আমরা যাতে নাগরিকত্ব পাই, এই জন্য আমরা CAA এর অনলাইনে অ্যাপ্লিকেশন করছি সিটিজেনশিপ কার্ড পাওয়ার জন্য।
সিএর জন্য আবেদন করছি।
কি নাম আপনার?
বিজয় বিশ্বাস।
এখন কোথায় থাকেন?
এখন এই ভোলার মাঠ, এই চুয়াটি ভোলার মাঠ থাকি।
সকাল থেকেই গ্রামের মানুষ এই শিবিরে এসে CAA-তে আবেদন করছেন বলে জানিয়েছেন শিবিরের কর্মী বিবেক সরকার।
তবে এখানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা আমাদের চালু হয়েছে নাগরিকত্বের জন্য, সেই ফর্ম ফিল আপটা করা হচ্ছে, যেটাকে CAA বলা হচ্ছে। সেই ফর্ম ফিল আপটা আজকে থেকে আমরা চালু করেছি। সকাল থেকে অনেকেই এসছে, অনেকের ফর্ম ফিল আপও করেছি, অনেকেই যে এখানে বসেও আছে, এনাদের ফর্মটা ফিল আপ করছি। এই শুরু করে আপনি দেখতেই পাচ্ছেন সিস্টেম খোলা আছে।
কি নাম আপনার?
আমার নাম বিবেক সরকার।
বিজেপির দাবি, প্রায় 50 জনেরও বেশি গ্রামবাসী নাগরিকত্বের জন্য আবেদন জানিয়েছেন। ভোটের আগে রাজনীতি করতেই বিজেপির এই উদ্যোগ, কটাক্ষ তৃণমূল কংগ্রেসের।
According to Citizenship Amendment Act, তৎকালীন হোম মিনিস্টার রাজনাথ সিং 2015 যে গেজেট নোটিফিকেশন তুলেছিল পার্লামেন্টে, তো সেই গেজেট নোটিফিকেশনটা পাশ করে এখন যেটা সিএতে পরিণত হয়েছে, CAA, citizenship amendment act, এই অ্যাক্টে যেটা মেনশন করা আছে যে 2014 31st December এর ভিতরে যারা ভারতে এসছেন পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে, তারা মোটামুটি নাগরিকত্বের আবেদন করেছে। আমি একটা সহযোগিতা শিবির খুলেছি, মানুষকে একটু সহযোগিতা করে।
কত মানুষ ফর্ম ফিল আপ করতে আসছে?
ইতিমধ্যে 50-60 জন আজকে ফর্ম ফিল আপ করেছে।
ভারতীয় জনতা পার্টি ওদের যে দ্বিচারিতা, এটা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ বুঝে গিয়েছে। ওরা একদিকে দাবি করছে যে বাংলার মাটিতে এনআরসি লাগু হোক, সিএ লাগু হোক, এখানে যারা উদ্বাস্তু মানুষ, যারা ওপার বাংলা থেকে এসেছে, তাদেরকে সিএ এবং এনআরসির মধ্যে দিয়ে তাদের নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদেরকে বাংলাদেশে পাঠানোর চেষ্টা চলছে।